দুর্ঘটনা নাকি খুন? পূর্ব বর্ধমান জেলার মেমারিতে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা গাড়ি পুকুরে, স্বামী বেঁচে গেলেন, স্ত্রীর দেহ উদ্ধার পুকুর থেকে। ঘটনাটি শুক্রবার গভীর রাত্রে পূর্ব বর্ধমান জেলার মেমারি গোপগন্তার এক অঞ্চলের ঘোষগ্রাম শঙ্করপুর কালনার রোডের ধারে পদ্মপুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মৃত মহিলার নাম আসমাতারা খাতুন, বয়স আনুমানিক 35। দেহ উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক আসমাতারা খাতুনকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার বর্ধমান থেকে হাটবাক্সা গ্রামের দম্পতি ডাক্তার দেখিয়ে চার চাকা অল্টো গাড়িতে ফেরার পথে ঘোষের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। স্বামী মুকুল শেখ ওরফে মফিজুল শেখ পুকুর থেকে উঠে পড়তে পারলেও স্ত্রী আসমাতারা খাতুনকে বাঁচাতে পারেননি। কিন্তু মৃত আসমাতারা খাতুনের পরিবারের পক্ষ থেকে কাকা ও বৌদি অভিযোগ করেন, স্বামীর পরকীয়া সম্পর্কের কথা আসমাতারা খাতুন জেনে যাওয়ার কারণে পরিকল্পনা করে খুন করেছে বলে সংবাদ মাধ্যমকে জানান। গোটা ঘটনা তদন্তের জন্য স্বামী মুকুল শেখকে আটক করেছে মেমারি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। মেমারি থানার পুলিশ উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণ করে সঠিক তদন্তের আশ্বাস দিয়েছেন। পরিবার সূত্রে জানা গেছে, মৃত আসমাতারা খাতুনের একটি কন্যা সন্তান আছে।
দাদা, কী করে ঘটনাটা ঘটলো?
হাটবাক্সার মুকুলের ছেলে আশা, তার স্ত্রী তারপুরে বাপের বাড়ি, তার স্ত্রীকে নিয়ে বর্ধমান ডাক্তার দেখাতে গেছিল।
আচ্ছা।
ডাক্তার দেখিয়ে আসার পথে ঘটনাটা ঘটে।
আচ্ছা।
গাড়ি নিয়ন্ত্রণ হারিয়েই হোক আর যেভাবেই হোক একটা ঘটেছে ঘটনা।
হ্যাঁ। আশাকে খুঁজে পাওয়া গেছে?
না, পাওয়া যায়নি।
পুকুরের মধ্যে পড়ে আছে বলছেন, এরকম অনুমান।
পুকুরের মধ্যেই পড়ে আছে, এটাই ধারণা, অনুমান।
আচ্ছা, মানে আপনারা কি বুঝছেন গাড়িটি কি নিয়ন্ত্রণ হারিয়ে গেছে না এর মধ্যে কোনো রহস্য আছে লুকিয়ে?
রহস্যটা তো এখন বলা যাবে না, সেটা পুলিশ বার করবে।
পুলিশ বার করবে। আচ্ছা, আমি বলতে চাইছি আশার বাড়ি কোথায় বললেন?
তারপরে বাপের বাড়ি।
তারপুরে বাপের বাড়ি।
হুম।
আচ্ছা, বিয়ে হয়েছে কোথায়?
হাটবাক্সা।
হাটবাসকা। মানে ওনার হাজব্যান্ডের নাম কি?
মুকুল শেখ।
মুকুল কি? মুকুল শেখ।
হুম। বাবার নাম হায়দার শেখ।
আচ্ছা, হায়দার শেখ। মাসিমা, কি কি করে ঘটনা ঘটলো বললেন, কি হয়েছে?
আমার মেয়েকে দেবযানীর কাছে নিয়ে গিয়েছিল ডাক্তারখানায়।
দেবযানী মানে ডাক্তার? আচ্ছা, দিয়ে
আমি ফোন করলু, আমায় ফোন করলো, বললো আশাকে ডাক্তার বাড়ি নিয়ে এসছে। আমি বলছি এখন ডাক্তার পাবে?
কে নিয়ে গিয়েছিল ডাক্তার বাড়ি?
ওর স্বামীটাই নিয়ে গেলো, আমার জামাই নিয়ে গেলো, মুকুল।
কী নাম? আচ্ছা, দিয়ে
তো যে যখন ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসছে, মেমারিতে আছে, তখন ফোন করলু, বললে মা আমরা মেমারিতে আছি।
আচ্ছা।
তারপরে এই তো এখানে এসেই হয়ে গেছে, জানি না।
হুম।
আমাকে আমার ভাসুর ফোন করেছে যে কোথা গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো ওদের কি হয়ে গেছে গো।
হুম।
পারছি না।
কি আল্লাহ, ভালো ছিল গো, যদি না ওই লোকের পাল্লায় পড়তো।
আমার দিকে তাকান। হ্যাঁ, দিয়ে এখন আশা ওই যে মেয়ে, আপনি আশা কোথায় এখন?
পানিতে ডুবে আছে, পানিতে পুকুরে ডুবে আছে।
পানিতে ডুবে আছে।
ও আল্লাহ গো, খুঁজে পাইনি।
আমরা খুঁজে পাইনি এখনো, কেউ খুঁজে পাইনি।
মা গো, ও মা।
আপনার নাম কি?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।